পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ বিশেষ অতিথি হিসেবে সম্প্রতি উপস্থিত ছিলেন 840-র বিশেষ প্রিমিয়ারে। এ প্রিমিয়ারে অংশ নেয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করেছেন সৈয়দ আহমেদ মারুফ। ১২ ডিসেম্বর ফেসবুকে একটি ছবি পোস্ট করেন পাকিস্তানের এই হাইকমিশনার। পোস্ট করা ছবিতে দেখা যাচ্ছে, সংস্কৃতি উপদেষ্টা ও নির্মাতা mostofa sarwar farooki র সঙ্গে দাঁড়িয়ে আছেন পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ ও তার স্ত্রী। নিজের অনুভূতি প্রকাশ করে তিনি লেখেন, বাংলাদেশের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা ফারুকীর সঙ্গে তার সিনেমা ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেডের প্রিমিয়ারে। আমরা আগামী দিনগুলোতে ইনশাল্লাহ ব্যাপক পরিসরে সাংস্কৃতিক বিনিময়, সিনেমা, নাটক, থিয়েটার, টিভি চ্যানেল নিয়ে কাজ করব। ২০০৭ সালে mostofa sarwar farooki বানিয়েছিলেন ধারাবাহিক নাটক 420। এই নাটকের মাধ্যমে ছোট পরিসরে বাংলাদেশের রাজনীতির উত্থান পতনের গল্প বলার চেষ্টা করেন তিনি। সেটি ২০২৪-এ বড় পরিসরে বানালেন 840 ওরফে ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেড। সিনেমাটি প্রযোজনা করেছেন Nusrat Imroz Tisha in association with Impress Telefilm. 840 সিনেমায় অভিনয় করেছেন এই সময়ের জনপ্রিয় অভিনেতা নাসিরউদ্দিন খান। ছবিটিতে আরও রয়েছেন ফজলুর রহমান বাবু, বিজরী বরকতুল্লাহ, নাদের চৌধুরী, শাহরিয়ার নাজিম জয়, মারজুক রাসেল, জাকিয়া বারী মোমো ও প্রান্তর দস্তিদার সহ অনেকে। ১৩ ডিসেম্বর ঢাকাসহ সারা দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে 840। এরপর পর্যায়ক্রমে টেলিভিশন ও ওটিটিতে মুক্তি পাবে সিনেমাটি।